আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাইছিলাম একটা পাঙ্গাস মাছকে সাকার ফিশ কি করছিল। আমি কোনোভাবেই বুঝতে পারতেছিলাম না যে বাকি মাছ সব ঠিক আছে, এই পাঙ্গাস মাছটাও ঠিক আছে, দেখেন এটার কোনো সমস্যা নেই, কিন্তু এই পাঙ্গাস মাছটার অবস্থা কেমন, এমন কেন? আমি প্রথমে মনে করছিলাম যে এগুলোর সাথে হয়তো কোনো ঘষা লাগছে, কিন্তু এগুলোর সাথে সারাদিন ঘষা লাগলেও কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু পরে আমার নজর পড়লো ওর দিকে, ও যে কতটা ডেঞ্জারাস সেটা আমি পুরোপুরি দেখলাম। ও কি করতেছে, এই যে এই যে ওর ওর মুখ থেকে ব্লাড বেরোইতেছে, ব্লাড বেরোইতেছে মানে ও তো এখানে অ্যালগি তো খাইতেছে না, পাঙ্গাস মাছটাকে একটা ছোট স্পেসে পাইছে, ছোট স্পেসে পাওয়ার পরে মানে যা করণীয় ওরে করছে। আর ওর লেজ এই যে মানে ও ডিউটি করছে, মানে তিন চার দিন ধরে রাখছি, এই তিন চার দিনে যে পুরো ব্লাড পাঙ্গাস মাছটার অবস্থা পুরো কাহিল করে ফেলছে। আজকে ওটার আপডেট দিব। এই দেখেন আমাদের এখানে বাবারে, আমাদের এখানে তিনটা পাঙ্গাস মাছ আছে।
আমরা তখন কি করছিলাম, পাঙ্গাস মাছটারে ওই পুলে ছেড়ে দিছিলাম। দেখো দেখো, নর্মালি পাঙ্গাস মাছ ওই পুলেই থাকে, হাঁসের ওই পুলে। তো তখন আর কি কিছুদিনের জন্য এটার ভিতরে রাখছিলাম সাকার ফিশের সাথে। সাকার ফিশ ওটার অবস্থা ভয়াবহ করে দিছিল। তো এরপরে আমরা রিসেন্টলি আবার পুল ক্লিন করছি। তো পুল ক্লিনিং এর সময় আমরা এই পাঙ্গাস মাছ এখানে আইনা রাখি। তো আমরা পরশুদিন এগুলোকে এখানে আইনা রাখছি। আর এখন আপনাদেরকে দেখাবো যে এই মাছগুলার এখন শরীরের কি অবস্থা। ওদেরকে নর্মালি আমরা এই পুলের ভেতরেই রাখি। তো যেহেতু আমরা এটা ক্লিনিং করছি, ক্লিনিং করার সময় ওদেরকে সরাই আমরা ওইটার ভিতরে রাখছি, ওইটার ভিতরে। আর ওদেরকে আগের বার যেই সমস্যা হয়েছিল একটা মাছের, সেই সমস্যাটা ওইটার ভেতরেই হয়েছিল। আর এখন আমরা একে একে তিনটা মাছই দেখাবো এবং আপনাদেরকে এটা দেখানোর ট্রাই করবো যে ওরা পরিপূর্ণভাবে সুস্থ হয়েছে কিনা। তো আপনারা এই মাছটা দেখতে পাচ্ছেন যে এটা আল্লাহর রহমতে ঠিক আছে, তো এটাকে আমরা ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দিয়েছি এটাকে, বাকি দুইটাকে এখন দেখাবো। বাকি মাছগুলো আমরা এখন ধরবো, একে একে তিনটা মাছই দেখাবো। ওরে বাবা, এই যে আমরা আরেকটা ধরছি, তো এটাও এখন আপনাদেরকে দেখাবো এটার অবস্থা কি। এই যে এখন দেখাবো আপনাদেরকে আরেকটার অবস্থা। এই যে দেখেন আল্লাহর রহমতে এটাও সুস্থ, এটাও সুস্থ। তো
ডাকি।
যদি এর পরেরটাও সুস্থ হয়ে যায়, that means যে আমাদের ওই যে অসুস্থ পাঙ্গাস ছিল ওইটা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। তো আমরা থার্ড যে মাছটা আছে পাঙ্গাস, সেটা ধরবো এখন। এই সাল্লাহ রে, এবং এটার অবস্থা আপনাদেরকে এখন দেখাবো।
এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের তিনটা মাছই পুরোপুরি ঠিক আছে। আমার আমার যতটুকু মনে পড়ে এইটাতেই প্রবলেম হয়েছিল, কারণ এই পাঙ্গাসটি সবচেয়ে বড় বড় পাঙ্গাস মাছটাকে সাকার আক্রমণ করছিল, তার প্রমাণ দেখেন তখন কেমন ছিল আর এখন আলহামদুলিল্লাহ দেখেন ও পুরোপুরি ঠিক হয়ে গেছে। এই দেখেন।
তো আলহামদুলিল্লাহ পাঙ্গাস মাছ কমপ্লিটলি সুস্থ হয়ে গেছে। তো আমরা এটাকেও ছেড়ে দিচ্ছি। এ হইল আমাদের পাঙ্গাস মাছের আপডেট।